নামাজের ভিতরে আরেকটা ফরজ হলো তাকবীরে তাহরিমার পরে কিয়াম করা। কিয়াম নামাজের একটি ফরজ, দাঁড়ানো। যে ব্যক্তি সুস্থ, শক্তি আছে, তার জন্য দাঁড়ানো ফরজ। বর্তমান সময়ে মসজিদে কিছু মুসল্লি এমন আছে যারা নিজেদের নির্ধারিত কিছু চেয়ার রেখে দিয়েছে, যখন নামাজ পড়তে আসে সব জায়গায় হাঁটাহাঁটি করতে পারে, গায়ে শক্তি আছে, যখন মসজিদে আসে সে চেয়ারে বসে নামাজ আদায় করে। শক্তি আছে দাঁড়ানোর, এমন ব্যক্তি যদি না দাঁড়িয়ে চেয়ারে বসে নামাজ পড়ে, খোদার কসম তার নামাজ আদায় হবে না। কারণ কিয়াম হলো ফরজ, নামাজে শক্তি থাকলে দাঁড়ানো ফরজ। এই ফরজ যখন ছেড়ে দিবে তখন তার নামাজ আদায় হবে না। হ্যাঁ, ঢালাও ভাবে এ কথা বলা যায় না যে যারা চেয়ারে বসে নামাজ পড়বে তাদের নামাজ হবে না, কারণ কিছু অসুস্থতা তো এমন আছে যাদের জন্য চেয়ারে বসে নামাজ আদায় করলেও নামাজ বৈধ হবে, নামাজ পড়া সহি হবে। এজন্য আমি রোগীদের কিছু স্তর নিয়ে আলোচনা করব। রোগী যদি এমন হয় যে রুকু সেজদা করতে সক্ষম, পরিপূর্ণ সময় দাঁড়াতে অক্ষম, কিছু সময় দাঁড়াতে পারে, সে যদি এক আয়াত পরিমাণ দাঁড়াতে পারে, ফতোয়ার কিতাবে আল বাহরুর রায়েক এবং ফতোয়া আলমগীরের মধ্যে আছে, সে এক আয়াত পরিমাণ দাঁড়ানোর শক্তি রাখে, এক আয়াত পরিমাণ দাঁড়াবে। এরপরে যখন তার দাঁড়ানোর শক্তি শেষ হবে, সে রুকু সেজদা করতে পারে, সে বসেই আদায় করবে, বসে নামাজ পড়বে। এভাবে রুকুটাকে ইশারাই করবে, সেজদা যেহেতু স্বাভাবিকভাবে করতে পারছে, সেজদা সেজদার মতোই করবে। যদি কোনো ব্যক্তি দেওয়ালে অথবা কোনো জিনিসের উপরে হেলান দিয়ে দাঁড়াতে পারে, ওই ব্যক্তির জন্য বসে নামাজ পড়ার অনুমতি নাই, সেইভাবে হেলান দিয়ে দাঁড়ায় নামাজ আদায়। এরা যদি বসে বা চেয়ারে নামাজ আদায় করে, নামাজ আদায় হবে না। বসার বিভিন্ন কাইফিয়াত আছে। কেউ যদি আত্তেহাতু সুরতে বসতে না পারে, সামনে পা দুইটা কেবলার দিকে দিয়ে বসবে, অথবা তার বসার জন্য যেভাবে সুবিধা হয় সেভাবে বসে রুকু করবে, সেজদা করবে। রুকু সেজদাও যদি ইশারা করতে হয়, রুকুতে অল্প ঝুঁকবে, সেজদাতে বেশি ঝুঁকবে। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে, যদি কেউ দাঁড়ানোর শক্তি অল্প রাখছে, এক আয়াত পরিমাণ, সে এক আয়াত পরিমাণ দাঁড়ানোর পরে বসবে, চেয়ারে না বসে সরাসরি নিচে বসবে, মাটিতে বসে নামাজ আদায় করবে, এটা উত্তম।
আরেকটা হলো রুকু সেজদা করতে অক্ষম, মাজাই ব্যথা, কোমরে ব্যথা, কিন্তু দাঁড়িয়ে নামাজ আদায় করতে অর্থাৎ কিয়াম করতে সক্ষম। তো যে ব্যক্তি কিয়াম করতে পারে এমন ব্যক্তির জন্য মাসালা হলো যে সে কিয়াম করবে, দাঁড়াবে, যখন রুকুর সময় হবে তখন সে চেয়ারে বসবে অথবা মাটিতে বসবে। তবে উত্তম হলো ফ্লোরে বসা, চেয়ার বাদে নিচে বসা, এবং রুকুতে হালকা ঝুঁকবে, সিজদাতে বেশি ঝুঁকবে। এক্ষেত্রে যদি কেউ চেয়ারে বসে নামাজ আদায় করে তাহলে তার নামাজ আদায় জায়েজ হবে, উত্তম না, উত্তম তো নিচে বসে। তবে কেউ যদি চেয়ারে বসে ওই কিয়ামের শক্তি ছিল, কিয়াম দাঁড়িয়ে করছে, আর রুকু সেজদার সময় চেয়ারে বসে রুকুতে অল্প ঝুঁকলো আর সেজদাতে তার থেকে বেশি ঝুঁকবে, এরও নামাজ সহি হবে। তবে সতর্কতা এখানে যে যখন চেয়ারে বসে নামাজ আদায় করবে সেজদার সময় যেন সামনে কোনো টেবিল অথবা অন্য কিছু না রাখে। টেবিলের ওপরে বালিশের ওপরে সেজদা করলে সেজদাটা পরিপূর্ণ হবে না, ত্রুটিযুক্ত হবে। এজন্য চেয়ারে বসে নামাজ পড়ার থেকে সরাসরি শক্তি না থাকলে বসে নামাজ আদায় করা উত্তম। তবে কোমরে বা মাজাই ব্যথার কারণে কেউ যদি চেয়ারে বসে নামাজ আদায় করে, শক্তি আছে দাঁড়ানোর, সে কিয়াম করবে, দাঁড়াবে, রুকুর সময় চেয়ারে বসে রুকুতে ইশারা করবে এবং সেজদায় ইশারায় নামাজ পড়বে, তার নামাজ সহিহ হবে।